করছি একটা দিন মাছ পাই।
মৌসি মাছ, মৌসি মাছ, ধর্মজালে মৌসি মাছ। আমাদের সেই বড় ভাই মৌসি মাছ দেখেন ধর্মজালে উঠেছে অনেক দিন পর। তোমাকে দিবিনি মৌসি মাছ, মৌসি মাছ পাওয়া গেছে। এই যে কতগুলো মৌসি মাছ। দাও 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 দাও, দাঁড়া আমি তুলছি। এই যে অত্যন্ত স্বাদের মাছ। এই মাছ সম্পর্কে যারা জানেন তারাই বুঝতে পারবেন। অনেকে ইলিশের বাচ্চার মতো দেখতে, খুবই সুস্বাদু মাছ। ফরহাদ তো অনেক খুশি, খুশি হয়েছে না?
আমি অনেক খুশি। মাছ উঠলেই আমরা খুশি।
খুশি। এই হচ্ছে মাছ,
আমি মাছ কটা প্রসেস করি।
প্রসেস করবে। এই যে আমাদের ফরহাদ ভাই মৌসি মাছ পেয়ে অনেক খুশি হয়েছে। আর একবার চাপ দেওয়া লাগবে ফরহাদ এই সুযোগেই, বুঝছো? দেখা যাক কি পরিমাণে ওঠে মৌসি মাছ। এটা বাস্তব চিত্র আমাদের কমলা নদীতে। অপেক্ষা, অপেক্ষার পালা, অপেক্ষার পালা, দেখা যাক। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, দেখতে পাচ্ছেন আপনারা কমলা নদীতে ধর্মজাল দিয়ে মাছ ধরা। কখনো মৌসি, কখনো পুঁটি মাছ। ওরে আল্লাহ রে, কত রে! হয় হয়, রে আল্লাহ, কতগুলা মৌসি উঠছে। এগুলা বইয়ের ভাষায় কি মাছ কয় ফরহাদ? মলা মাছ, মলা মাছ, সরি দুঃখিত, মলা মাছ। হাই রে হাই, কামটা ডিস্টার্ব। মোলা মাছ, প্রচুর পরিমাণে মোলা মাছ। আমাদের রকিব একটু মানে তেরা টাইপের লোক তো, ও ধরেন ওই সুবিধাবাদী কাজ ছাড়া ওই ফরহাদ বাড়বে দিয়ে আর ও ধর দৌড়, এই হলো ব্যাপার।
করবো না।
ভাই হ্যাঁ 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 অবশ্যই ইনশাল্লাহ। কতগুলো মৌসি মাছ, এই যে মাছ প্রসেস করা হবে।
হ্যাঁ, আমি কাটতেছি না, অল্প অল্প করে কাটতেছি।
দেখাচ্ছি দাঁড়া, দারুণ সুস্বাদু মলা মাছ। আল্লাহ কখনকার যে রিজিক কোন জায়গায় লিখে রাখে বলা মুশকিল। দোকানে আড্ডা পিটতেছিলাম, আমাদের ফরহাদ ভাই এসে ফালাইল।
জায়গাটা বড় করতে
যাক, পরবর্তী চাপে কি হয় দেখতে থাকুন। চলছে টান টান উত্তেজনা। বাইরে আমার অনেক অপেক্ষার পর গুনছে, মানে একটি ঝাঁক আসলেই টান হবে। যদিও 1-2 মিনিট যাচ্ছে না, 1 মিনিটের মধ্যে আরেকটি ঝাঁক এসে একটা তুলতেছে আরেকটা এসে অপেক্ষা করছে, এই অবস্থা। আজকে এই আবহাওয়াটা অনুকূলে, যার কারণে মাছের পরিমাণটা বেশি। ঝাঁক ইতিমধ্যে ঝাঁক ঢুকে পড়েছে, দেখতে থাকুন দেখতে থাকুন। কি জানি হয় কি জানি হয়, মনে হয় মাছ এবার প্রচুর পরিমাণে উঠবে। দেখা যাক। হ্যাঁ ইনশাল্লাহ সত্যি সত্যি মৌসি মৌসি মলা মাছ, মলা মাছ কয়েকটা পুঁটি আছে। এবার একটু কম, এবারে একটু কম, যাক ভালোই আছে। ওখান থেকে ঢালা হবে। আবহাওয়াটা অনুকূল। আর এই দে দুইজন কিসের লেগে গিয়েছে কত দেখি। আচ্ছা ইনশাল্লাহ 3 ভাগে বিভক্ত করবে নাকি মাছ, রকিব ভাই মন্তব্য করে, দেখা যাক কি করে শেষ মুহূর্ত পর্যন্ত। মৌসি মৌসি মলা মাছ, মলা মাছ বলো, যেহেতু দর্শক মণ্ডলী আছে।
কম থাকতে সেটুকুর লাগি তোকে খলসিনি আছে।
অত্যন্ত আনন্দ উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা মাছ শিকারে আজকে ব্যস্ত। আবহাওয়া অনুকূলে থাকার কারণে আজকে মাছ পড়ছে ধর্মজালে।
কে রে লাইট কি ডালুছে? লাইট তোর কাজ দে লাইট দে।
হ্যাঁ ধর্মজালে মাছ পড়ছে, সবাই খুশি, ফরহাদ ভাই খুশি, রকিব ভাই খুশি। দেখা যাক কি হয়, শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ। আরও একটি টান, টান দেওয়ার জন্য জেলে প্রস্তুত। টান টান উত্তেজনার মধ্য দিয়ে টান হবে, দেখা যাক কি হয়। আমার দুটি জেলে এখনই প্রস্তুত হয়ে যাচ্ছে। টান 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 হবে, টান।
এবার কি ডস গেল নাকি? হ্যাঁ, এপাশ থেকে বড় একটি মলা মাছের ঝাঁক আসছে উদ্দীপনার মধ্য দিয়ে, যেন মিছিল বয়ে নিয়ে আসছে। মিছিল করতে করতে আসছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা এই যে পাশে মলা মাছের ঝাঁক, আর এই পাশে আমাদের ধর্ম কখন জানি এসে পড়ে। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে আমাদের জেলে দুটি দাঁড়িয়ে আছে, কখন জানি টান দেওয়া যায়। জাল টান দিতে পারলেই শান্তি শান্তি। নীরবে ধীরে ধীরে তারা কথা বলছে।